আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় হাজিরিন, আজকের এই ভিডিওতে জানবো আজান দেওয়ার আগে নামাজ পড়া যাবে কিনা, আজান দেওয়ার আগে নামাজ পড়া জায়েজ আছে কিনা, এ বিষয়ে কিছু প্রশ্ন এসেছে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজান দেওয়ার আগে নামাজ পড়া জায়েজ হবে না এবং এটা কোনোভাবেই বৈধ না। আজান দেওয়ার আগে নামাজ ইসলাম সমর্থন করে না। আজান দেওয়ার আগে নামাজ পড়া যাবে না, এটা জায়েজই না, মানে বৈধই হবে না। আপনি যেমন আপনার রোজা রাখার যখন বয়স হয়, প্রাপ্তবয়স্ক হওয়ার পর, প্রাপ্তবয়স্কা হওয়ার পর, এর আগে যদি আপনি রোজা রাখেন, রাখতে পারেন, এটা নফল হবে। নামাজ ওয়াক্ত হওয়ার আগে ওয়াক্তের নামাজ আপনি পড়তে পারবেন না। যেমন আসরের ওয়াক্ত হওয়ার আগে আপনি আসরের নামাজ পড়তে পারবেন না, ফজরের ওয়াক্ত হওয়ার আগে ফজরের নামাজ পড়তে পারবেন না, জোহরের ওয়াক্ত হওয়ার আগে জোহর পড়তে পারবেন না, মাগরিবের ওয়াক্ত হওয়ার আগে মাগরিব পড়তে পারবেন না, এশার ওয়াক্ত হওয়ার আগে এশার ওয়াক্ত পড়া যাবে না, মানে ওই ওয়াক্তের নামাজ পড়া যাবে না। কিন্তু কাজা যে কোনো নামাজ আপনি পড়তে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা শাফি মাযহাবের নিয়ম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাবের নিয়ম আমি আপনাদের সামনে বললাম এতক্ষণ। তবে শাফি মাযহাবে যারা সৌদিতে থাকে অথবা বিভিন্ন দেশে থাকে, তাদের আবার বিভিন্ন সমস্যা দেখা গেলে, বিভিন্ন ওজোর দেখা গেলে তাদের মাযহাবে আবার নিয়ম আছে ওয়াক্ত হওয়ার আগে নামাজ পড়া যায়। এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাবে জায়েজ নেই। বাংলাদেশের অধিকাংশ মানুষ এই মাযহাব, এই জন্য এটা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির মাযহাব অনুযায়ী এটা জায়েজ নাই। যারা এই মাযহাব মানেন তারা আগে নামাজ পড়বেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।